আমি একদম সোজা কথা কব, কি জন্য আপনার তো 10টা টাকা আমি ক্ষতি করিনি, আপনি আমার ক্ষতি করেন নাই, আমি ক্ষতি করার লোকও না।
জি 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 জি
এটা যাচাই বাছাই করে গরু কিনবেন। আমার জিনিস ভালো থাকলে আপনি কিনবেন, আরো লোক কিনবে।
জি জি জি, এটা সবচেয়ে বড় কথা। আপনার জিনিস ভালো হলে সবাই নেবে, আর জিনিস খারাপ হলে মামা কেউ নেবে না মামা।
হ্যাঁ, আমার জিনিস ভালো হলে সবাই নেবে, না কেউ নেবে না।
জি, সেক্ষেত্রে আগে যা চিনুন পরে গরু কিনুন।
হ্যাঁ, আগে জাত চিনবেন তারপরে গরু কিনবেন। আপনারা জাত না চিনি গরু কিনে ঠগেন, পরে কান যে আমার খামার করে লস হয়, খামার করে লস হবে কেন?
জি জি
আপনি জাত ভালো গরু নেন, এটাই সবথেকে বড় কথা।
জি, এটা সবচেয়ে বড় কথা যে খামার করলে আগে যা চিনা লাগে পরে খামার করেন।
হ্যাঁ, খামার করলে আগে জাত চিনবেন তারপরে গরু কিনবেন।
মামা সিরিয়ালে প্রথমে দেখার মতো গরু নিয়ে আসেন, কি গরু মামা এটা?
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান, অনেক ভালো গরু, দর্শক ভাইরে দেখাও, যদি মনে বলে তো একটা গরু মঞ্জু ভাই নিতে পারবে।
মাশাআল্লাহ মামা, আনুমানিক বয়স কেমন হতে পারে এটা মামা?
8 মাস।
8 মাস। মামা দেখার মতো একটু গরু মামা।
হ্যাঁ, দেখার মতন মানে পার্সেন্টের দিকে, মানে এই সমস্ত গরু নিয়ে যদি খামার করে সেই সমস্ত দর্শক ভাইয়ের লসই হবে না।
জি জি মাশাআল্লাহ, জাত ভাই এক কথায় ভালো হবে।
হ্যাঁ, জাতমান ভালো হবে এবং দর্শক ভাইয়ের দেখা ভালো না হলে মঞ্জু ভাই গরুই লিয়া লাগবে না।
নিপিলগুলো দর্শক দেখা দিই আমরা,
হ্যাঁ, দেখায় দাও দর্শক, রিলিজা খামার করে কয় লস হয়।
চারটা নিপিল আমার দর্শক দেখা দিন।
হ্যাঁ, 4টা নিপুল দেখা দাও দর্শক ভাইয়ের, 4টা আছেন, 4 জায়গায় আছে নাকি?
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা দাও।
যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারে মামা।
হ্যাঁ, খামারে এসে দেখে নিবে, আমরা চাই যে খামারে এসে দেখিলেন আপনারা গরু।
জি, এটা আপনার সবসময় খামারে আসেন সরাসরি।
হ্যাঁ, সরাসরি খামারে এসে দেখি গরু কেনার চেষ্টা করেন, তাতে আপনারও লাভ হবে, আমাদেরও লাভ হবে।
মামা সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটা আমার দোকানে দর্শক নিলে কেমন দাম রাখবেন?
কোনো দর্শক ভাড়া নিলে এই সিরিয়াল নম্বর 1 নম্বর বাচ্চাটা চা দাম 72,000 টাকা, কিছু সামান্য দরদাম করে নেবে।
এই বছর চাওয়া দাম 72,000, দরদামের সুযোগ রাখছেন মামা।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। এটা যাতে আপনার প্রেগনেন্ট হয় তো নিম্ন 3.5 লাখ টাকা দাম হবে, আর গাভী বিলে 4.5 লাখ টাকা দাম হবে।
জি জি
কেন দর্শক ভাইরা এর জান বাজি থাকলে টাকা দেবে, কেন দর্শক ভাইরা লস হবে?
জি, এটা সবচেয়ে ভালো, ভালো করে লালন পালন করলে অবশ্যই ভালো রেজাল্ট পাওয়া যাবে।
অবশ্যই ভালো রেজাল্ট পাবে। আর বালসাল গরু কিনে নিয়ে যায় খামারে তুলে কয় ভালো, এডিএল বীজ, বাল বীজ, সাল বীজ, আরে মুখের কথাই আপনি বলবেন কে? আপনার জিনিস নিয়ে যান, যদি এই জিনিস আমার ভালো হয় তা আপনাদের কাছে অনুরোধ, মঞ্জু ভাইয়ের পরবর্তী আরো 2টা গরু কিনবেন।
জি, এটা মামা দামটা বলে দিন একবার মামা।
এটা 72,000 টাকা চা দাম, দরদাম করে নেবে দর্শক ভাইরা।
সিরিয়াল নাম্বার 1 মামা, এক সাইড করে 2 নম্বর দর্শক দেখে আমরা।
সিরিয়াল নম্বর 1। দ্বিতীয়, হ্যাঁ দর্শক ভাইরা 2 নম্বর গরু এখানে আছে, দেখাও।
মাশাআল্লাহ মামা, 2 নম্বর কি নিয়ে আসছে? এটা তো 100 100 জিনিস মামা।
এটি আজকে আমার কাছে গরুই থাকে 100 100। আমি খারাপ জিনিস বিক্রি করিনি, কেন করিনি?
জি জি জি
জাস্ট আপনার সাথে আমার পরিচয় হবে একটা বেশি, পরবর্তী আমি 4টা বেচবো।
জি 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 মামা, এটা বয়স কেমন মামা?
কেন খারাপ গরু বেচবো আপনি? এটা বয়স 9 মাস যাচ্ছে, 9 যায় 10-এ পড়ছে, একদম পুরা গোলাপি।
ঠোঁট ঠোঁট কি কালো না গোলাপি? দেখি
তুমি দর্শক ভাইরা দেখাও।
গোলাপি ঠোঁট। হ্যাঁ মাশাআল্লাহ, জাত মানে মামা ভালো হবে এক কথায়।
হ্যাঁ, একদম পুরা গোলাপি। অবশ্যই ভালো হবে, ভালো না হলে মঞ্জু ভাই ঘুরত লিবে গরু।
মাশাআল্লাহ, ভালো না হলে গরু ঘুরত দিয়ে দিবেন, একদম ভিড়ের মধ্যে বলে দিলেন।
হ্যাঁ, গরু ঘুরত দিয়ে দিবে। এই ভিডিওতে বলে দিলাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মামা। নিপিল দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, 4টা নিপুল 4 জায়গায় আছে না, এই দর্শক ভাইরা দেখাও, ডবল বডির গরু এবং নিপুল লাইট সাইড দেখাও।
মাশাআল্লাহ,
এই দেখো জিনিসকে একদম পুরা শান্ত, মানে এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আমি দোয়াচ্ছি তাও এর পা লড়বে না, পা তোলা জাতিলা শুদ্ধি দেখাতো দর্শক ভাই।
শান্ত হওয়া লাগবে মামা, শান্ত হওয়া লাগবে। চারটা নিপিল চার জায়গায় আছে। পায়ে গিয়ে তো মাথার দর্শক দেখাই দিই আমরা।
হ্যাঁ, যারা অনলাইনে গরু কিনবে তারা দর্শক ভাইরা দেখে গরু কিনবে।
আর যারা আসবে তাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
মাশাআল্লাহ। মামা সিরিয়াল নাম্বার 2, যেহেতু জাত মানে ভালো মামা দাম কেমন নেবেন বলেন?
এটা আমি দাম চাচ্ছি মোটামুটি ধরো 75,000 টাকা দাম চাচ্ছি, সামান্য কিছু দরদাম করতে পারবে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে বড় বড়, এটা তো আপনার নাম মামা।
হ্যাঁ, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে গরু কেনার চেষ্টা করবেন।
মামা দামটা
তাদের দর্শক ভাইরা বাঁচবে, আমিও বাঁচবো। দাম 75,000 টাকা নেবো, দরদাম করে নেবেন আপনারা 75,000 টাকা।
সিরিয়াল নাম্বার 2 75। স্ক্রিনে পর নাম্বার লেখা, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে মামা।
হ্যাঁ, সরাসরি মঞ্জু ভাই কিনতে পারবে।
জি, তো এটা সার্চ করেন, পরবর্তী দর্শক দেখাবো।
হ্যাঁ, পরবর্তীতে 3 নম্বর গরুটা দেখাবো।
মামা সিরিয়াল নাম্বার 3 পরবর্তী গরু দেখতে পাচ্ছি সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া বোঝা যাচ্ছে। এটা কি জাতের গরু মামা?
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান গরু।
সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ, আনুমানিক বয়স 10 মাস।
আনুমানিক বয়স কেমন মামা? 10 মাস না মামা?
10 মাস।
এগুলো কেমন বয়স হিটে আসে?
এখানে 14 মাসে এটা আসবে। কিমনির বড়ি দিয়ে দেবেন দুটা, লিভার টনিক জিঙ্ক খাওয়াবেন 400-500 টাকার, গরু হতে আপনার সময় লাগবে না।
জি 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 জি
গরু যত দর্শক ভাড়া কিনবেন সেই দর্শক ভাড়া সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখবেন, কিভাবে ট্রিটমেন্ট করা লাগে, কখন কোনটি খাওয়ানি লাগে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারও লাভ, আমারও লাভ।
মামা এটা নিবিল দর্শক দেখা দিন আমার দর্শক।
হ্যাঁ, 4টা নিপুল 4 জায়গায় আছে নাকি দর্শক ভাইরা দেখালাও, এলাও দেখা দাও দর্শক ভাই, 4টাই আছে, 5টা হলে এমনি দিয়ে আসবো, টাকাই বলা গরু ফিরিয়ে দিয়ে দিব।
দেখি দেখি চারটা জায়গায় পাঁচটা আছে নাকি দেখি আমরা। চারটায় তো হয় মামা, চারটাই আছে। গরু ফিরে দিয়ে দেবেন। চারটা নিবিল চার জায়গায় আছে।
হ্যাঁ, ওই অনেকের লাগেন, আমি ভোগী যদি ব্যবসা করিনি,
মামার কাছে একদম সোজা সাপটা কথা, কোনো
একদম আমার কাছে টাটকা কথা, আপনি কই মিষ্টি মিষ্টি কথা।
দুই পারে কালামেন্টি একই রকম আসছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, জাত মানে এক কথা ভালো হবে
অরিজিনাল হলিস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ। মামা যেহেতু জাত মানে ভালো আছে, আমার দর্শক নিলে দাম কেমন রাখবেন বলেন?
এটা 80,000 টাকা চা দাম, দর্শক ভাইরা দরদাম করে নেবে।
এটা চা দাম হচ্ছে 80,000 টাকা।
হ্যাঁ, মঞ্জু ভাইয়ের গরু যদি ভালো হয় তো দর্শক ভাইরা দরদাম করে নেবে।
যে স্ক্রিনে পর নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার মা।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাই আমার নাম্বার।
এটা চাওয়া দাম হচ্ছে 80,000 টাকা।
চা দাম 80,000 টাকা, দরদাম করে নেবে।
যে স্ক্রিনে পর নাম্বার লেখা সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, সরাসরি মঞ্জু ভাইয়ের গরু কিনতে পারবে, মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করে।
তো মামা 3 নাম্বার স্যার কোন 4 নাম্বারটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, 4 নম্বর গরুটা দেখাবো।
মামা সিরিয়াল নাম্বার 4 পরবর্তীটা নিয়ে আসছেন মামা, এটা কি করবো মামা?
এটা মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি বকনা।
মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি বকনা।
দেখি মামা শিং আছে নাকি দেখি, চেক করে।
হ্যাঁ, দেখাও, চেক করে দাও।
হ্যাঁ আমি চেক করে দিই।
হ্যাঁ, অনেকে বলে যে ভাই শিং হয়ে যায়, এই জাতের যদি শিং হয় তো গরুর ডবল টাকা জরিমানা দেবে।
গরু ফ্রিতে চলে আসবেন এক কথায়।
হ্যাঁ, এক কথা ফিরে দিয়ে চলে আসবে।
মাশাআল্লাহ, অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, কোনো দর্শক ভাইরা যদি মুন্ডি গরু নিতে চায় তো মঞ্জু ভাই নিতে পারবে।
মামা এটার বয়স কেমন মামা?
এটা 10 মাস।
10 মাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, 10 মাস, একদম পুরো সুস্থ সবল। অনলাইনে দেখা দাও দর্শক ভাইরা, একদম যা দিবে সমানে খাওয়া যায়, খাবার কোনো যা দিবেন এর সামনে কোনোটা খরচ যাবে না।
জি, খাওয়া দাওয়া দেখলে বোঝা যাচ্ছে আর কি। মাশাআল্লাহ, খের ভুসি যা ঘাস। মামা নিবিল করে দর্শক দেখাই দি।
হ্যাঁ, 4টা নিপুল 4 জায়গায় আছে নাকি দর্শক ভাইরা দেখা দাও।
5টা মানে তো মামা 4টা জায়গায়
5টা হলে গরু এমনি দিয়ে দেবো। এই দেখো, হ্যাঁ ফিরে দিয়ে দেবো, দেখাও তো 4টা একদম ক্যামেরায় দেখা দাও।
ফ্রি দিয়ে দেবেন। 4টাই আছে না? মাশাআল্লাহ, 4টা নিবিল 4 জায়গায় আছে।
হ্যাঁ, এই পার থেকে গরু দেখা দাও, দুই পার ঘুরি দেখা দাও,
মাশাআল্লাহ, দুই পারে কালাপিন্ডি পরে একই রকম আছে। যে দর্শক নেবে মামার খামারে সরাসরি দেখে নেবে মামা।
একই রকম। হ্যাঁ, আমি চাই যে আমার খামারে এসে হাঁটা টাটা গরুর লেম্পি টেম্পি আছে নাকি আপনারা দেখে নেবেন। আমরা ভোগী যোগী গরু বেচিনি না, একদম সোজা সুস্থ কথা।
জি, এলএসডি কোনো রোগ আছে না দেখে নেবে। মামার কাছে কোনো ভোগ যে একদম সোজা সাপটা কথা মামা।
আমি খারাপ কথা বলবো না, আপনার সাথে আইন নিয়ে আলাপ করবো না, আমি জিনিস ভালো দেবো।
এটি আমার কথা।
জি, জিনিস ভালো জিনিসের দাম কিন্তু মামা একটু বেশি থাকে।
হ্যাঁ, যেটা জিনিস ভালো দিবেন, ভালো দিব, সেটা জিনিসের দাম বেশি থাকে, এটা আপনারা যাচাই বাছাই করে কিনবেন।
মামা এটার দাম কেমন মামা?
এটার দাম চাওয়া হচ্ছে 82,000 টাকা, দরদাম করে নেবে।
সিরিয়াল নাম্বার 4।
হ্যাঁ, সিরিয়াল নম্বর 4 মুন্ডি বকনা, 82,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে।
জি, তো 4 সাইড করে আমরা 5 নম্বর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দেখাও 5 নম্বর গরুটা দেখাও।
মামা সিরিয়াল নাম্বার 5 মামা, পরবর্তী একটা বিশাল সাইজের বকনা দেখতে পাচ্ছি মামা, এটা কি জাতের বকনা মামা?
এটা রেডি বকনা।
রেডি বকনা।
হ্যাঁ, হলিস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা। কোনো দর্শক ভাইরা যদি ভালো জিনিস নিতে চায়, হলিস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা নিতে চায়, তো মঞ্জু ভাই ফেন নিবে। এই গরু কিনলে জীবনে খাবারের লস হবে না,
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো ঠিকঠাক মামা?
একদম পুরা ঠিকঠাক এবং পুরা সুস্থ গরু।
জি, যে কোনো দর্শক আপনার খামারে আসবে 7 বার দেখবে গরুটা।
হ্যাঁ, 7 বার দেখে নিবে এবং বাড়ির যাও দেখে নি সারি মঞ্জু ভাই ফেন গরু নিবে।
মাশাআল্লাহ, দেখি মাথাটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দেখাও মাথা দেখাও, বাট দেখাও, বডি দেখাও, সবকিছু ক্যামেরায় দেখা দাও।
মাশাআল্লাহ, নিপিল দর্শক দেখি মামা কয়টা আছে এটা নিপিল।
হ্যাঁ, নিপুল দেখা দাও ক্যামেরায়, 4টা আছে নাকি যাচাই বাছাই করে দাও, সমস্যা নেই।
মাশাআল্লাহ, দর্শক ভালো করে দেখা যাবে 4টা নিপিলে যায় 5টা।
হ্যাঁ, 4টা আছে নাকি? এই দেখো গরুগুলো লাভ পারে, গরুগুলো লাভ ঝাপ পারে। দেখো তো জাত নিলে কোনোদিন লাভ পারবে না, না জাত নিলে লাভ পারবে না, অজাত নিলে লাভ পারবে।
না মামা, জাত দিলে লাভ পারবে না মামা। জি জি, এটা সবচেয়ে বড় কথা। আর সবচেয়ে বড় কথা মামার কাছে একদম সোজা সাপটা কথা।
আমার একদম সোজা সাপটা কথা, আপনার সাথে ওই মুখে মুখে আলাপ করবো, আপনার তেল দিয়ে তল দিয়ে হয়তো বা 2 টাকা 4 টাকা নিবো, ওই ব্যবসা আমি করিনি।
জি, সোজা সাপটা কথা, গরু পছন্দ হলে গরু নেবেন এক কথায়।
হ্যাঁ, গরু পছন্দ হলে নিবে, একটা নিবে, আপনি 5টা কিনেন দরকার না, মঞ্জুবাতির একটা কিনেন, কিনে যাচ্ছে।
এবার দর্শক দেখাই, এবার দর্শক দেখাই মামা এবারে।
হ্যাঁ, এইবার কিনি দর্শক ভাইরা দেখা দাও।
মাশাআল্লাহ, একদম সোজা সাপটা কথা, গরু পছন্দ হবে গরু নেবে, কোনো আলাপ চলবে না মামা।
হ্যাঁ, না না না, ওই সারাদিন ভরি কথা কবেন ওই লোক আমি না।
ওই মাশাআল্লাহ মামা, এটার দাম কেমন রাখবেন আমার দর্শক নিলে?
এটার দাম চাওয়া দাম 1,15,000 টাকা, রেডি বকনা, 14 মাস বয়স। কোনো দর্শক ভাইরা যদি নেয় তো দরদাম করে নেবে।
জি, স্ক্রিনে আমার নাম্বার লাগে, সবাই ফোন দিয়ে কিনতে পারবে মামা।
হ্যাঁ, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
তো মামা এটা স্যার করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দর্শক ভাইরা 6 নম্বর গরুটা দেখাও।
মামা সর্বশেষ সিরিয়াল নাম্বার 6 মামা, সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা নিয়ে আসছেন মামা, কি করবো মামা এটা?
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মামা, এটা হচ্ছে বয়স কেমন আনুমানিক?
আনুমানিক 15 মাস বয়স, একদম পুরা সুস্থ সবল।
সুস্থ সবল আছে মামা?
দেখতে চাও না কি খাওয়া খাচ্ছে, কারিলি খাচ্ছে।
কারি সির খাচ্ছে একদম। হ্যাঁ
হ্যাঁ, কারি চেরি খাচ্ছে। যারা খাওয়াতে পারবেন তারাই এই গরুটা নেবেন।
জি, এটা সবচেয়ে বড় কথা, কারণ যদি নিজে যদি লালন পালন না করতে পারেন, খাওয়াইতে না পারেন, তাহলে নিয়ে লাভ নাই।
হ্যাঁ, না না না, আপনি যদি খাওয়াতেই না পারেন তাহলে এই গরু না নিয়ে লাভ নেই, খাওয়া নিয়ে চিন্তা ভাবনা করেই নেবেন।
মাশাআল্লাহ, এটা তো রেডি বলা যায়।
পুরা রেডি বকনা।
হিট আসছে নাকি এক একবার?
একবার আসলে দিনে তো, এবার আসলে দিব।
সেকেন্ড টাইম দিলে ভালো হয় আর কি না?
হ্যাঁ, সেকেন্ড টাইম দিলে ভালো হয়।
মাশাআল্লাহ, একদম চমৎকার কোয়ালিটি। নিপুলগুলো দর্শক দেখাই দেয় আমার দর্শক, এটা নিপুল কেমন আছে?
নেপাল কিন দেখা দাও দর্শক ভাইয়ের, লারি সারি দেখা দাও,
মাশাআল্লাহ, নিপুল তো বড় বড় মামা।
একদম পুরা বড়,
মাশাআল্লাহ, দুধ দহন করতে সুবিধা হয় ভবিষ্যতে।
একদম পুরা সুবিধা হবে।
মাশাআল্লাহ, মাদার দর্শক দেখা কি অবস্থা আছে?
দেখাও দর্শক ভাইরা, দেখা দাও, সমস্যা নেই, একই লেভেল।
মাশাআল্লাহ, একদম একই লেভেল আছে। মাশাআল্লাহ মামা, এপারে আসেন দর্শক, এই পার থেকে দেখাই আমার দর্শক।
ঠোঁট গিনি দেখা দাও। হ্যাঁ, চারটা ঠোঁট আছে নাকি, 4টা বাট আছে, সব কিছু দেখা দাও।
মাশাআল্লাহ, ঠোঁটটা গোলাপি আছে দেখি, চোখে ভুরু তো গোলাপি মনে হচ্ছে।
হ্যাঁ, একদম পুরা গোলাপি গরুর জগতে যে গরু,
জি জি মামা, এই বাচ্চারা আমার কোনো দর্শক নিলে কেমন দাম রাখবেন বলেন?
এটা 1,20,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে। এটা রেডি বকনা।
রেডি বকনা চাওয়া দাম 1,20,000 টাকা, দরদামের সুযোগ আছে তো অবশ্যই।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে অবশ্যই।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। হ্যাঁ, এই মতে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে।
জি, আজকে 6টা দেখাবেন মামা।
হ্যাঁ, আজকে 6টাই দেখাবো।
মামা গরুগুলো তো দর্শক দেখলাম সিরিয়াল করে 6টা, দর্শক নিবে কিভাবে মামা?
দর্শক ভাইরা, আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোনে যোগাযোগ করে গরু কেনার চেষ্টা করবেন। হোয়াটসঅ্যাপ দিয়ে থাকবে, ইমো দেওয়া থাকবে।
মামা ঠিকানাটা বলে দিন মামা।
আমাদের ঠিকানা হলো জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী।
জি
ঈশ্বরদীতে আমাদের খামার আছে, আরও খামারি আছে, তার ভিতর যেখানে ভালো লাগে সেখানে আপনি ফোনে যোগাযোগ করে গরু কেনার চেষ্টা করবেন।
জি, আর মামার কথা হচ্ছে সরাসরি খামারে আসেন।
হ্যাঁ, সরাসরি আপনারা খামারে এসে আমার হোক আর আরেকজনের হোক, ওর নিজের গরু আছে নাকি ও অন্য লোকের গরু বেচে নাকি, এটা যাচাই বাছাই করে আপনারা গরু কেনার চেষ্টা করবেন।
জি মামা, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এটাই আমার নাম্বার দেওয়া থাকবে। আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, প্রকৃত যারা খামারি তারা আপনাদের ঠকাবে না। অনেক লোক অনেক লোকের গরু দিয়ে অ্যাড দেয়, দিশারি বায়না লাই, দিশারি গরু দেয় না, টাকাও দেয় না। এই জন্য আরে ভাই, যেখানে 10টা লোক ভালো থাকবে ওখানে একটা খারাপ লোক থাকে, তাই বলে যে সব গলায় খারাপ, এটা ভুল করবেন।
জি জি জি, আর মামাকে সবসময় সোজা সাপটা কথা কোনো।
হ্যাঁ, আমার কাছে একদম সরাসরি কথা, আমি ওই আপনার সাথে আন্য আলাপও করবো না। আমার জিনিস আপনি, আমার জিনিস কাজে প্রমাণ হবে, সব কথা এক কথা।
জি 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 জি, জিনিস ভালো দিলেই প্রমাণ হবে।
হ্যাঁ, আমি যাতে জিনিস ভালো দিই পরবর্তীতে আমার থেকে আমার গরু কিনবেন।
জি জি জি, ঠিক আছে মামা, মূল্যবান সময় দিয়ে 6টা করে দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকুন।